আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটু বের হয়ে যাব, তো একাই যাব, দেখি সঙ্গের সাথে কে হয়। তাহলে চলুন কোথায় যাব সব কিছু শেয়ার করব, তাহলে চলুন ঘুরে আসা যাক। চলে আসলাম বড় আপুর বাসায়, মজাদার ইফতারি খাবো।
তো বড় আপুর বাসায় চলে আসছি। তো আপু ইফতারি আনতেছে, ইফতারি খেয়ে আপুকে নিয়ে একটু বের হবো। তাহলে কোথায় যাব দেখতে হলে ভিডিওটির পাশে থাকতে হবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। তো আপু শাওয়াল মাসের রোজা শুরু করছে, আলহামদুলিল্লাহ আমার রোজা শেষ। তারপর বাসায় এসে ইফতারি খেলাম, খুবই মজা হয়েছে। আর অনেকদিন পর ইফতারি খেলে আসলে ভালো লাগে। আর এই যে শাফিনের অবস্থা দেখেন। আর এখন আপু রেডি হইতে আছে, আপু রেডি হওয়ার পর আমরা এখন বের হয়ে যাব। তাহলে কোথায় যাব ভিডিওটির পাশে থাকেন আর অপেক্ষা করতে থাকুন। আর এই যে আপুর বাসার পাশেই ফুড ফ্যান্টাসি একটা রেস্টুরেন্ট আছে, এখানে মূলত ফুচকা খাওয়ার জন্য চলে আসছি। তো এখানে ফুচকা অনেক মজা, অনেক দিন যাবৎ প্ল্যান, যেটাকে বলা হয় ঈদ সালামি অফার। সবাই যার যার সালামি দিয়ে আজকে খাওয়া দাওয়া করবে। তো দেখা যাক কী খাওয়া দাওয়া করব, সব কিছু শেয়ার করব। আর এই যে দেখেন ভিতরটা পুরোই ফাঁকা, আজকে লোকজন খুবই কম বলতে গেলে নাই, কারণ বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা খুবই আরামদায়ক। আমাদের মতন পাগল ছাড়া আসলে ঘর থেকে মনে হয় না কেউ বের হবে। আর এই যেখানে আমরা এখন বসে গল্প করতেছি, অলরেডি খাবার অর্ডার দিয়ে দিছি। তো প্রথমে আমরা ফুচকা অর্ডার দিছি। তো এখানে বড় আপু বসে আছে, বড় আপু মেনু দেখতেছে আনকমন কিছু খাবার আছে কিনা, কিন্তু গতানুগতিক রেগুলার যা পাওয়া যায় ওই রকম আইটেমই। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওয়েটারকে জিজ্ঞেস করলাম মোমো আছে কিনা, সে মোমোকে এটাই চেনে না, তাহলে সে আর কি দিবে আমাদেরকে মোমো বলেন তো, খুবই হাসির ব্যাপার। আর এই যে মজাদার ফুচকা চলে আসছে ব্রাহ্মণবাড়িয়াতে, মোটামুটি ফুড ফ্যান্টাসিতে এই মজাদার ফুচকাটা পাওয়া যায়। আর এই ফুচকাটা খাওয়ার জন্য আসলেই আপনারা চলে আসতে পারেন আর ট্রাই করে দেখতে পারেন। ফুচকাটা যেমন দেখতে লোভনীয়, খেতেও তেমন খুবই চমৎকার। ঢাকা নিউ মার্কেটে ফাস্টফুডের দোকানগুলোতে এই ফুচকার ফ্লেভারটা মানে সেম ফুচকাটাই এখন ব্রাহ্মণবাড়িয়াতে পাওয়া যায়। এই ফুচকাটা ঢাকা নিউ মার্কেট ছাড়া আসলে কোথাও পাওয়া যায় না। আর এই যে দেখেন আমরা চেটে পুটে খেয়ে শেষ করে ফেলছি। তো অপেক্ষার পর আমাদের বার্গার চলে আসছে। তো এখানে বার্গারও অর্ডার দিয়ে দিছি। তো মিনি বার্গার, তো সবাই তো আবার ভাববেন যে আমরা পেটুক হয়ে গেছি, অনেক খাওয়া দাওয়া করতেছে, আসলে তেমন কিছু না, বার্গারগুলো খুবই ছোট ছোট, জাস্ট মজা করলাম। তো এখানে বার্গারগুলো চলে আসছে। তো যে যার বার্গার গ্লাভস পরে নিয়ে নিলাম। আর আমি খুলে দেখতেছি মূলত এটার ভিতরে কী কী দিচ্ছে। তা আমার মেয়ে এরিফাকে ভিডিও নিয়ে নিছে। তো এই তো কে কে এইভাবে হুটহাট করে ঘর থেকে বের হয়ে পড়েন সবাই অবশ্যই কমেন্ট করবেন। আসলে একটু বের হলে মনটা ভালো লাগে, এর বেশি আর কোনো কিছুই না। আমরা আসলে গতানুগতিক জীবন থেকে একটু বের হতে পারলে গৃহিণীদের আসলে ভালোই লাগে। আর আমরা আস্তে আস্তে মোটামুটি পুরো রেস্টুরেন্টই ফিল আপ হয়ে গেছে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।